সুপ্রভাত বন্ধুরা, সোমা দেবা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সপ্তাহে একটা বিশেষ দিন। আর এখন সকাল বাজে সাতটা, আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবারে আমি কীভাবে পুজো করি, ঘট স্থাপন কীভাবে করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো পুরো ব্লগে রয়ে যাবার অনুরোধ রইল। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো ফার্স্টেই ঠাকুর ঘর পরিষ্কার টরিষ্কার করে গপুকে স্নান করিয়ে সবাইকে স্নান টান করে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি মা লক্ষ্মীকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তোমার যে পরিষ্কার করবার তোমার লিকুইডটা পাওয়া যায় তো সেটা দিয়ে তো সুন্দর করে একদম দেখো ঝকঝক করছে, একদম নতুন, একদম নতুনের মতন। এবার সুন্দরভাবে আমি স্নান করিয়ে তারপরে মাকে সাজুগুজু করিয়ে দেবো। তো একটা এর আগে একটা ব্লগে আমি দিয়েছিলাম মা লক্ষ্মীর স্নানই, তো তো কোনো বস্ত্র পরানো ছিল না। তখন একটা দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে দিদি তুমি যখন মাকে এরকম স্নান করাবে যে কোনো একটা বস্ত্র পরিয়ে নেবে, ওরকম এইভাবে খালি অবস্থায় স্নান করাবে না। তো তারপর থেকে সেই দিদিভাইয়ের কথা মাথায় রেখে আমি একটা ছোট্ট ঘাগরা পরিয়ে নিই মাকে স্নান করাবার সময়। তো চলো সুন্দর করে, যা গরম পড়েছে একটু বেশি করেই স্নান করিয়ে দিলাম ঠান্ডা ঠান্ডা জলে একদম। আর গপু স্নান করে বসে পড়েছে। আর এই আমার কানা দেখো তাকিয়ে আছে। এখনও তো কানাকে আমি প্রতিষ্ঠা করিনি, বুদ্ধ পূর্ণিমা দিন প্রতিষ্ঠা করব। তো সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার কানাকে কীরকম লাগছে তোমাদের দেখতে অবশ্যই কমেন্টে জানিও। তো অনেক দিনের একটা ছোটোবেলার শখই পূরণ হলো বলতে পারো। খুব ছোটোবেলা থেকে খুব একটা ইচ্ছে ছিল পেতলের গোপাল পুজো করবার। তো আমার গোপুসোনা হচ্ছে তোমার পেতলের না হলেও খুবই সুন্দর, দেখেছো তোমরা এর আগে আমার গপুকে। তো দিশা বলছিল মা গপু মনটা খারাপ হয়ে যাবে। আমি বলছি কেন গপুর মন খারাপ হবে কেন? বলছে যে কানা চলে এসছে, ও ভাববে কি আমার আদর মনে একটু ভাগ হয়ে যাবে। আমি বলছি সেরকম কোনো ব্যাপার নেই, দুজনেই তো সমান। তো চলো কথা অনেক কথা বললাম তোমাদের সাথে। আর এই যে আমার মা লক্ষ্মী স্নান সেরে সাজুগুজু করে নিচ্ছে, একটু সাজ শৃঙ্গার সেরে নিচ্ছে স্নানের পরে। কি ভালো মিষ্টি লাগছে দেখতে। দাঁড়াও পুরো সাজটা কমপ্লিট করে নিই, তোমাদের সাথে তারপর পুরো লুকটা শেয়ার করব। বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর যে সকল বন্ধুরা আজকে আমার ব্লগে প্রথম এসছো, তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নেক্সট ব্লগ দেখবার জন্য। তো এই যে আমার মা অলরেডি রেডি। তো এবার শাখা শাখাটা পরিয়ে দিলে, সিঁদুরটা পরিয়ে দিলে কমপ্লিট হবে মায়ের সাজ। তারপর মাকে বসিয়ে দেবো।
আর আজকে দেখো সকালবেলায় প্রচণ্ড গরম পড়েছে, মানে একটু অস্বস্তিকর গরম। এই যে আমার কানহা, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও নামটা কীরকম লাগলো আর আমার কানাকে কীরকম দেখতে হয়েছে। তো এর মধ্যেই নিয়ে যাব তোমার অঙ্গরাজ করবার জন্য, প্রতিষ্ঠা করবার আগেই। তো এরপরে আমি হচ্ছে তোমার ঘটে তোমার স্বস্তিক চিহ্ন, মানে যেটা বলে মঙ্গল চিহ্ন, তো সেটা এঁকে নিচ্ছি সিঁদুর দিয়ে। সকাল সকাল ঠাকুর ঘরে আসলেই যেন মনটা বেশ ভালো হয়ে যায়। সকালবেলা দেখবে পুজোটা হয়ে গেলে অনেক অনেকটা কাজ একদম তোমাদের সারা হয়ে যাবে। তো এই যে একটা আমের পল্লব নিয়ে নিলাম, যেহেতু বেজোড় দিতে হয় তো আমি আজকে নিয়ে নিয়েছি সাতটা, তোমার পাঁচটা সাতটা নটা যে যেভাবে দেয়, তো আজকে আমি সাতটা নিয়ে নিলাম। আর আমের পল্লবটা খুব সুন্দর, আমি আমার বাপের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম সকালবেলা। আর এখানটাতে তো এরপরে আমি তোমার হচ্ছে বেলপাতা আর দুব্বো আর একটা হর্তকি দিতে হয়। তো অনেক সময় কলাও দিই, আজকে আর কলা নিয়ে আসিনি যেহেতু, তো হরতকিই দিলাম, খালি ঘট নাকি পাততে নেই। তাই একটি সিঁদুরের ফোঁটা দিয়ে হর্তকি দিয়ে দিলাম। তো চলো এই দেখো আমার এই গাছটাতে কত ফুল ফুটেছে, নিজের গাছের ফুল তোলার এই কিন্তু আলাদা, প্রচুর ফুল ফোটে এই গাছটাতে। তো এই ছাদে আছে দেখে পেলাম, নিচে হলে সব নিয়ে চলে যেত। তো কি অনেক গাছ এবার গরমে প্রচুর গাছ আমার মরে গেছে এত রোদ্রের তাপে। তো চলো সুন্দর করে সবাইকে একটু সাজিয়ে নিই ফুল দিয়ে। প্রচুর ফুল ফোটে আমাদের গাছে, তোমার জবা ফুল, নয়নতারা, অনেক রকম ফুল ফোটে। তো আজকে বৃহস্পতিবার অনেক নিয়ে গেছে, তাও অনেকটা পেয়েছি ফুল। মায়ের চরণে প্রথমে দিয়ে দিলাম বেলপত্র, তারপরে তোমার একটু ফুল দেব মায়ের শ্রীচরণে।
দেখেছো মাকে কি মিষ্টি লাগছে দেখতে, মনে হচ্ছে একদম নতুন বউ। তারপরে এখানে যে আমি ঘট পাতবো এর ওপরে তোমার দিয়ে দিলাম একটু ধান, কয়েকটা ধান দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো তোমার বেজরে কিছু তোমার পাঁচটা ইনি দ্রব্য দিয়ে দিলাম ধানের ওপরে, যে এখানে ঘরটা পাতবো আমি, তো তার নিচে আর ঘটেও দিয়ে দিলাম। এবার পুরো ঘরটা আমি পূর্ণ জলে ভর্তি করে নেব। তো এই যে পুরো জল পুরো পূর্ণ করে দিয়েছি ঘটে। এরপরে ফুল দিয়ে তারপরে ঘরটা মায়ের নামে স্থাপন করব। তারপরে এখানটা আমি সবাইকে সবার চরণে শ্রীচরণে দিয়ে দিচ্ছি তুলসী পাতা। তুলসী পাতা ছাড়া তো পুজো অসম্পূর্ণ, আর শুধু মাই পায় না। আর এই দেখো আকাশটা কি ভালো লাগছে। তো এখানে মাকে আমি ঘট স্থাপন করে দিলাম। তারপরে এই যে তোমার একটু ফল দেব, তো পেয়ারা আর হচ্ছে তোমার বছরের প্রথম ফলটা ঠাকুরকেই দেওয়া হয়। তো আজকে ফার্স্ট লিচু নিয়ে এসছে, তো এই আজকে পেয়ারা আর হচ্ছে তোমার লিচু দিয়ে পুজোটা করব এই বেলায়। তো আমি দুবেলা করি, দুপুরবেলা আর তোমার হচ্ছে গিয়ে রাত্রেবেলা। অনেক সময় সকাল, এই যে যেরকম সকালে করলাম আর রাত্রে গিয়ে করবো। তো এরপরে তোমার কানাকে যখন প্রতিষ্ঠা করব তারপর থেকে তিন বেলায় শুরু করব পুজো দেওয়া, সকালে, দুপুরে, রাত্রে। তো বুদ্ধ পূর্ণিমার দিন কানার প্রাণ প্রতিষ্ঠা করব। তো তোমরা সবাই দেখো, ব্লগ আসবে। লিচুগুলো দেখে তো মনে হচ্ছে খুব ভালো, তো জানি না, দেখা যাক কীরকম হয়। ভালোই হবে যখন নিবেদন যে কোনো প্রসাদ হয়ে যায় নিবেদন করার পরে, তখন তার ই আলাদা হয়ে যায়, টেস্টই আলাদা হয়ে যায়। তো চলো সবাইকে আমি নিবেদন করে নিলাম প্রত্যেকের নামে নামে।
আমার বেদিটা যেহেতু একটু উঁচু, মানে একটু না অনেকটাই উঁচু, তারপরে সিংহাসনটা রাখার পরে তো একটু নিচে যখন বসে যাই না, হাইটের একটু অসুবিধা একটু অসুবিধা হয়। তো এই যে সব রেডি করে নিয়েছি।
বন্ধ করবো?
এইবার আমি মঙ্গল আরতি প্রথমেই ধূপ তোমার ধূপ দেখিয়ে নিলাম, তারপরে যে প্রদীপ।
বন্ধ করি?
তো আজকের ব্লগটা আমি এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো। তো চলো এখানেই রাখছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, আমার মা লক্ষ্মীকে কীরকম লাগছে বলো এই সাজে।